হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা সম্পূর্ণ গতকালের, তবে আমি আপলোড দিব আজকে, মানে ঈদের আগের দিন। ঈদের আগের দিন কি কি করলাম না করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই ভিডিওটা আপলোড হবে, আর আজকে রাতে আবার আরেকটা ভিডিও আপলোড হবে, চাঁদ রাত স্পেশাল। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমি চলে গেলাম নানু বাড়ি। আমি ভেবেছিলাম নানু বাড়ি আমার কি কি আছে না আছে সব আপনাদের সাথে শেয়ার করবো, বাট আমি সেভাবে ভিডিও ক্যাপচার করতে পারিনি। যতটুকু ক্যাপচার করেছি আপনাদের সাথে ততটুকু শেয়ার করলাম। নানু বাড়ি মানে গরু, ছাগল, হাঁস, মুরগি, পাখি, কি বাদ আছে, সবই আছে। তারপরে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এই যে কাগজে লেবু হয়েছে, আর ওই পাশে কিন্তু ওইগুলো হচ্ছে বাতাবি লেবু হয়েছে। অনেক সুন্দর না? যারা প্রকৃতি পছন্দ করেন তারা আমার ভিডিওটা হয়তো বা পছন্দ করতে পারেন। তো এই যে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো তো থাকবেই। আর কাল হচ্ছে কুরবানি ঈদ, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। ঈদ স্পেশাল মেহেদি ডিজাইন কিন্তু আমার ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। আমার ফেসবুক পেজটা হচ্ছে হেনা ডিলাইট বাই মাধুর্য। তারপর এই যে মাধবীলতা, আমার যে কি ভালো লাগে এই ফুলটা, অনেক সুন্দর। আজকে আমার বাসায় যে আমাকে বানাতে হবে কেক, কারণ আমার আজকে দুইটা ফ্রেন্ডের আসতে আসার কথা, তো তারা আসবে আমার কাছে মেহেদি পড়তে। তারা আমার মেহেদিটা খুবই পছন্দ করে, তো তারা তো আমার কাছে মেহেদি না পরে থাকতেই পারবে না। বাট আনফর্চুনেটলি একটা ফ্রেন্ড আসেনি, আরেকটা ফ্রেন্ড এসেছে, কারণ সে আমার কাছে মেহেদি না পরে থাকতে পারবে না। তো ভাবলাম কেক বানানো যাক তাদের জন্য, তাই জন্য আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি সুন্দরভাবে মিক্স করে নেবো একটা হ্যান্ড বিটার দিয়ে। দেন আমি এর ভিতর দেবো লবণ, তারপরে আমার স্বাদ অনুযায়ী আমি দেবো চিনি, তারপরে দিব আমি হচ্ছে সয়াবিন তেল। দেখুন আমি ইদানিং মেবি আপনাদের সাথে আমার ভ্লগগুলোর ভিতরে কিছু কিছু রেসিপি শেয়ার করছি, তাই না? আজকে রাতেও একটা ইনশাল্লাহ শেয়ার করব। তো তারপরে এই যে মিক্স করে নিচ্ছি সুন্দর করে। আর আমি কিন্তু যখন আটাটা দিব, আমি অবশ্যই ছাঁকনিতে চেলে নেব আটা আর বেকিং পাউডার। তারপরে আমি দিয়ে দেব কোকো পাউডার, একটু চকলেটি ফ্লেভার আসার জন্য। আর আমার কাছে ভ্যানিলা এসেন্স ছিল না, যার কারণে আমি এলাচটা হচ্ছে ইউজ করেছি, বাট সেটা ভিডিওটা ক্যাপচার করা হয়নি। দেন আমি সুন্দর করে মিক্স করে নেব। তারপরে আমি এর ভিতর মিল্ক অ্যাড করে দিব। আমি ভিডিওটা সেভাবে করতে পারিনি কজ আমি খুব তাড়াহুড়ার ভিতরে ছিলাম। আর আমি কেক বানাতে বানাইতেই মানে বানানোর ভিতরেই আমার ফ্রেন্ড চলে আসছিল। তারপরে আমার ফ্রেন্ড এই যে এক ব্যাগ চকলেট, তারপর জুস, হাবি জাবি অনেক কিছু আনছিল, যাই হোক। আর এই যে আমি হচ্ছে এই প্যানটাতে অয়েল ব্রাশ করে নিয়েছি। দেন এই তো প্রায় শেষের দিকে কেক, আমি একটা শর্টস শেয়ার করেছিলাম হয়তো বা, কেকটা খেতে অনেক ইয়াম্মি হয়েছিল। তারপর আমার ফ্রেন্ডকে এটা সার্ভ করলাম কেক, তারপরে একটু কফি আমি একটু নিজের জন্য নিলাম। তারপরে মেহেদি দিতে বসে পড়লাম। আর আমাদের তো গল্পের শেষই নেই, লেট হয়ে গিয়েছিল অনেক। এনিওয়ে, এই যে সানটা কিন্তু অনেক ভাইরাল একটা জিনিস, তাই না? সানটা লিখে দিয়েছি ওর হাতে। তারপরে ও চলে গেল। আর এই যে আমার অবস্থা। And thanks for watching, tata.